এই নোটগুলি স্কিল যোগীর গাইডবুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব শ্রীরামপুর ছাপাখানা এবং এর গুরুত্বপূর্ণ অবদান সম্পর্কে। আঠারোশো খ্রিস্টাব্দে উইলিয়াম কেরি শ্রীরামপুর মিশনে শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠা করেন। এই ছাপাখানা এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের অন্যতম ছাপাখানা হিসেবে পরিচিতি লাভ করে। শ্রীরামপুর ছাপাখানা থেকে বাংলা, হিন্দি, অসমিয়া, উড়িয়া, মারাঠি এবং সংস্কৃত ভাষায় বাইবেলের অনুবাদ প্রকাশিত হয়। এছাড়াও রামায়ণ ও ভারতীয় সাহিত্যের অনুবাদ এবং গবেষণামূলক প্রবন্ধ এখান থেকে ছাপা হয়। রামরাম বসুর প্রতাপাদিত্য চরিত্র আঠারোশো এক খ্রিস্টাব্দে এখানে প্রকাশিত হয়। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার এবং অন্যদের প্রচেষ্টায় ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষার্থীদের জন্য বিভিন্ন স্কুল পাঠ্য বই এখানে ছাপা হয়। ধীরে ধীরে আরও অনেক ছাপাখানা প্রতিষ্ঠিত হয়। গিলক্রিস্টের হিন্দুস্থানি প্রেস আঠারোশো দুই খ্রিস্টাব্দে, বাবুরামের সংস্কৃত প্রেস আঠারোশো সাত খ্রিস্টাব্দে, ম্যাথু ল্যাম্পস্টেনের পার্সিয়ান প্রেস আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে। আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে কলকাতার বিভিন্ন ছাপাখানা থেকে বাংলা অনুবাদ ও সংস্কৃত গ্রন্থ প্রকাশিত হয়। আঠারোশো একত্রিশ থেকে বত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে চল্লিশটি ভাষায় দুই লক্ষেরও বেশি বই ছাপা হয়। এই সময় বিভিন্ন পত্রিকা প্রকাশিত হতে শুরু করে, যেমন গঙ্গাকিশোর ভট্টাচার্যের বেঙ্গল গেজেট, ঈশ্বরচন্দ্র গুপ্তের সংবাদ প্রভাকর আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে, মার্শম্যানের মাসিক দিগদর্শন আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে, রামমোহন রায়ের সম্বাদ কৌমুদী আঠারোশো একুশ খ্রিস্টাব্দে এবং সাপ্তাহিক সমাচার দর্পণ আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের সমাচার চন্দ্রিকা আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে, দেবেন্দ্রনাথ ঠাকুরের তত্ত্ববোধিনী আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। শ্রীরামপুর ছাপাখানা শিক্ষার বিস্তারে এবং বাংলা সাহিত্যের প্রসারে এক বিশাল ভূমিকা পালন করে। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝে নিতে পেরেছ। এরকম সহজ নোটসের জন্য স্কিল যোগীর গাইডবুক কিনে ফেলো। এই গাইডবুকটি ডাউনলোডযোগ্য পিডিএফ এবং প্রিন্টেড বইয়ের ফরম্যাটে পাওয়া যাচ্ছে, ক্যাশ অন ডেলিভারি অপশন সহ। লিঙ্ককে নিচে বিবরণে দেওয়া আছে। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পেতে পারেন। তাহলে আজই স্কিল যোগী ভিজিট করুন।